নমস্কার, আমার আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি চিকেন স্যান্ডউইচ। সকালে ব্রেকফাস্ট কিংবা স্কুলের টিফিনে ছোট বড় সবার পছন্দেই দশ মিনিটে বানিয়ে নিতে পারবেন এই চিকেন স্যান্ডউইচ। চলুন দেখে নিই আজকের এই রেসিপিটি। স্যান্ডউইচ করার জন্য এখানে আমি দেড়শো গ্রাম মতো চিকেন নিয়েছি। আমি উইথ বোন ব্যবহার করছি, আপনারা চাইলে বোনলেসও ব্যবহার করতে পারেন। প্রথমে এই চিকেনে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হাফ টিস্পুন মতো গোলমরিচ গুঁড়ো, দেব হাফ টিস্পুন মতো আদা রসুন বাটা, আর দিচ্ছি একটা ছোট তেজপাতা আর হাফ কাপ মতো জল দিয়ে নিচ্ছি। আমি চিকেনটা মাইক্রো ওভেনে সেদ্ধ করব, আপনারা চাইলে কিন্তু গ্যাসেও সেদ্ধ করতে পারেন। আমি মাইক্রোওয়েভ মোডে আমি পাঁচ মিনিটের জন্য চিকেনটাকে মাইক্রোওয়েভ করে নেব। পাঁচ মিনিট মাইক্রোওয়েভ করে নেওয়ার পর চিকেনটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে এভাবেই কিন্তু খোলা গ্যাসে দশ মিনিট চিকেনটাকে সেদ্ধ করে নিতে পারেন। এবার একটা পাত্রে আমি চিকেনটাকে তুলে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে এবার দুইভাবে দুটো কাঁটা চামচ নিয়ে চিকেনগুলোকে ছোট ছোট টুকরো করে নেব। আপনারা চাইলে মিক্সিতে পালস মোডেও কিন্তু এই কাজটা করে নিতে পারেন। চিকেনটা আমার খুব ভালো মতো সেট করা হয়ে গেছে। এবার এই চিকেনটাকে নিয়ে একটা পাত্রে ঢেলে নেব। যতক্ষণ চিকেনটা মাইক্রোওভেনে সেদ্ধ হচ্ছিল ততক্ষণ আমি অন্যদিকে কিছু সবজি কেটে নিয়েছিলাম। এবার এই চিকেনের সাথে সেই সবজিগুলো দিয়ে দেব। প্রথমে দিচ্ছি একদম মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ, গ্রেট করা গাজর, দেব অল্প একটু ধনেপাতা, অর্ধেকটা পাতিলেবুর রস, এর সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ, দেব গোলমরিচের গুঁড়ো, আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। এর সাথে দিচ্ছি হাফ টিস্পুন মতো অরিগানো, এটা কিন্তু একদম অপশনাল। এর সাথে দিচ্ছি টু টিস্পুন মতো মেয়োনিজ, আর দেব একটা চিজ কিউব যেটা আমি হাত দিয়ে ভেঙে দিচ্ছি। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আমি সবজির পরিমাণটা বললাম না, কি কি সবজি ব্যবহার করবেন আর কতটা পরিমাণে ব্যবহার করবেন সেটা আপনার নিজেদের পছন্দ মতো দিতে পারেন। পুরটা ভালো মতো মিশিয়ে নিয়ে সাইডে রেখে দেব। ততক্ষণ আমি পাউরুটিটা তৈরি করে নেব। এখানে আমি হোয়াইট ব্রেড নিয়েছি, যার সাইডগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ব্রাউন ব্রেড দিয়েও করতে পারেন। এবার পাউরুটির ওপর অল্প করে বাটার দিয়ে নেব। বাটার দিয়ে নেওয়ার পর এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো পুর। যতটা আপনারা পছন্দ করবেন ততটাই দেবেন, খুব বেশি দেবেন না, নয়তো কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। পুরটাকে ভালো মতো ছড়িয়ে পাউরুটির মধ্যে দেব। পুরটা ভালো মতো দিয়ে নেওয়ার পর আরেকটা পাউরুটিতে বাটার লাগিয়ে এভাবে এই পাউরুটিটাকে এর ওপরে চাপা দিয়ে নেব।
একটা স্যান্ডউইচ কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এভাবেও খেতে পারেন, কিন্তু আমি এই পাউরুটিটাকে একটু সেঁকে নেব, তার জন্য ওপরে দিয়ে দিচ্ছি অল্প একটু বাটার। আপনারা কিন্তু ঘি দিয়েও কিন্তু সেঁকতে পারেন। অন্যদিকে একটা তাওয়া গরম করে নিয়েছি। তাওয়াটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি এই পাউরুটিটা। যে দিকটা বাটার দেওয়া আছে সেই দিকটা আমি উল্টো দিকে দিলাম। এবার পাউরুটিটা মিডিয়াম হিটে খুব ভালো করে একদিকটা বেশ ব্রাউন হওয়া অবধি সেঁকে নেব। একদিকটা খুব ভালো মতো সেঁকে নেবার পর উল্টো দিকে অল্প একটু বাটার দিয়ে নিলাম। এবার এটাকে খুব সাবধানে উল্টে উল্টো দিকটাকেও খুব ভালোভাবে এরকম লালচে বাদামি করে সেঁকে নেব। দু মিনিট বাদে স্যান্ডউইচটা কিন্তু খুব ভালোভাবে সেঁকা হয়ে যাবে। খুব ভালো মতো সেঁকা হয়ে গেলে এবার এটাকে তুলে একটা আলাদা পাত্রে নামিয়ে রাখবো। এভাবেই সমস্ত স্যান্ডউইচগুলো আমি কিন্তু তৈরি করে নেব। আমি যে পরিমাণে পুর নিয়েছিলাম তাতে আমার চারটে কিন্তু স্যান্ডউইচ হয়েছে।
ব্যাস, তৈরি হয়ে গেল চিকেন স্যান্ডউইচ। এবার সকালে ব্রেকফাস্ট কিংবা স্কুলের টিফিনে দিয়ে দিতে পারেন এরকমভাবে চিকেন স্যান্ডউইচ। তো আশা করি আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো এই অবধি, আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।